আমার বুকের মধ্যে এসে বলছে যে আমাকে রাসেল মিয়া অনেক মারতো, তুই আমাকে মারবি না তো?
ওরা বাসর ঘরে থাকলো, একটু পরে বলছে যে এই রুমে তো গরম, আমি তো থাকতে পারছি না।
আমাদের সেই হাসপাতালে প্রথম প্রেম শুরু হয়। হাসপাতালে আমি তাকে প্রথম ভালোবেসে কিন্তু লিপ কিস করি। 10 লক্ষ টাকা ধার্য করিয়া তাকে হচ্ছে যে আমি স্ত্রী হিসেবে কবুল করলাম। এরকম করে যেভাবে সেভাবে হয়েছে শরীয়ত মোতাবেক। এবং ওখানে কাজী ডেকে মানে আমাদের হচ্ছে কাজী বিয়ে পড়েছে। আমি সেই কাজীকে খুঁজছি এবং আমি এমনকি সেটাও করতে পারি, আমি সারা কোর্ট আমি 1 লক্ষ টাকা পুরস্কার ইয়ে করব যে আমাদের বিয়ে কোন কাজী পড়িয়েছে, আমি 1 লক্ষ টাকা তাকে দিব। সে কথায় কথায় রাসেল মিয়ার কিন্তু চেহারা দেখে কিন্তু জ্ঞান হারাতো। সেখানে আমি চারতলায় কোলে তুলে তাকে হাসপাতালে রেখেছি। ওখানে তার একটা বন্ধু ছিল, আমরা দুই বন্ধু ওখানে ছিলাম, একটা শাওন একটা হচ্ছে আমি। সেই শাওন যখন বেরোচ্ছে, শাওনের সামনে বলছে যে আকাশ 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 দোস্ত, তুই একমাত্র পারফেক্ট যেটা বর্ষার দায়িত্ব নিতে পারবি। আমাদের সেই হাসপাতালে প্রথম প্রেম শুরু হয়। শুধু এটাই না, আমি সে হুমায়ুন এখানে ছিল, সেখানে সেই হাসপাতালে আমি তাকে প্রথম ভালোবেসে কিন্তু লিপ কিস করি, যেটা সত্য, যেটা বলতে সমস্যা কোথায়। সেখান থেকে প্রেম শুরু।
সেটা হুমায়ুন ছিল ওখানে, হুমায়ুন দেখেছে।
এবং আমরা এক হাসপাতাল, হ্যাঁ, এক হাসপাতাল থেকে আমার বুকের মধ্যে এসে বলছে যে আমাকে রাসেল মিয়া অনেক মারতো, তুই আমাকে মারবি না তো, একমাত্র তুই বেঁচে থাকার ভরসা, ঠিক আছে চল আমরা বিয়ে করি।
হুমায়ুনের ইন্টারভিউ।
আমি বলছি যে রাসেল মিয়া যদি ডিভোর্স না আমি কেন করব, আমার ছোট বোনকে আমি কে জানেন
হসপিটাল থেকে তো আমাদের বাসায় আসে, তখন কি বাসা ভাড়া নেওয়ার জন্য আসছিল? হসপিটাল থেকে শাওন সহ তো উনি আসছে, তখন উনি যে আমাদের বাসায় 2 মাস থাকলো, তাই না?
আমার বাসায় শাওন সহ এক রাত ছিল,
এখন আপনাদের কাছে জানাইছে যে আমাদের বাসা ভাড়া নিয়েছে। হসপিটাল থেকে তো ডাইরেক্ট আমাদের বাসায় আসছে। আমাদের বাসায় 3টা বেডরুম, আমি একটাতে থাকি, আমার ভাই একটাতে থাকে, একটা আমার সাবলেট ভাড়া দিয়ে রাখছি।
ভাড়া সাবলেট ভাড়া বর্ষা জোর কইছিল।
আর বর্ষা যখন আসলো তখন আমি বলছি যে উনি কে? তো বলছে যে উনি বর্ষা চৌধুরী। আমি তো চিনি না, রাসেল মিয়ার সাথে ওনাকে আমি দেখেছি, বর্ষাকে আগে কখনো দেখিনি, রাসেল মাধ্যমের এই দেখলাম। তো বলেছে চুপ থাক, একটু অসুস্থ। তারপর পর দেখি যে 2 4 5 6 7 8 দিন হয় বের হয় না রুম থেকে, দুইজন এক রুমেই। তখন আমি বললাম যে আমাদের এটা তো পরিবার, আমাদের এটা তো বাসা, এটা ফ্যামিলি, এটা কিভাবে কি এভাবে কি কিভাবে কি বলার পরেই ওরা কোর্টে চলে গেছে।
এই কথা বলার পরে আমি ডিসিশন নিচ্ছি বিয়ে করব।
আমাকে বলছে তুমি কোর্টে চলো,
ওকে বিয়ের সময় যেতে বলছে, ওকে ডাকছে।
আমাকে বলছে তুমি কোর্টে চলো। আমি বলছি অসম্ভব, ওই মেয়ের সাথে তুমি বিয়ে করবা আর আমি কোর্টে যাব, এটা হবে না। পরে ওরা যখন কোর্টে যায় তখন আমার একটা বাচ্চা আছে, তো বলছে আম্মু যত খারাপই হোক তো আমরা একটু ফুল টুল দেই, মামা তাহলে বাসার টাকা দিবে, হ্যাঁ টাকা দিবে।
আমরা বাসাতে 3টায় বেরোই খাওয়া দাওয়া করে,
এর মধ্যে হচ্ছে উনি 5:41-এর দিকে, 5:41-এর দিকে উনি আমার হোয়াটসঅ্যাপে একটা ছবি পাঠায়। তো আমি ভাবলাম যেহেতু এরা বিয়ে করেই ফেলছে, তো আমি বাসা থেকে শাহবাগ যাই, শাহবাগ গিয়ে ফুল এনে দেই। আমি আমার জীবনে ভাই বাসর টাসর তো সাজাই না, আমি এসব বুঝিও না। আমার পুচ্ছি মেয়েটা ও বাসর টাসর সাজাইছে। বাসর যখন আমি সাজাই 1600 টাকার ফুল আর আকাশ শুভ নিব বিবাহ বার্ষিকীর এটা মিলে যাওয়া আসা 2600 টাকা। তো ও বলছে ওকে ওর মোবাইলে 4000 টাকা দিয়ে দে। সে ঠিক বাসর ঘরে ঢোকার 11টা 9-এ আমার বিকাশে 1020 টাকা সেন্ড মানি করে।
না তো ঢুকতে দিচ্ছে না, কারণ ওরা ভাগ্নি আর একটা ভাই ছিল, ভাগ্নি ভাগ্নি, ওরা কথা হচ্ছে বাসর ঘরে ঢুকতে টাকা দিতে হবে।
সেটাও আমার, আমি সেদিন দিছি না, আমি চাবি নিয়ে রাখছি। আর আমার ওর কাছে 500 টাকা দিয়ে দিল। 500 টাকা দিয়ে ওরা বাসর ঘরে থাকলো। একটু পরে বলছে যে এই রুমে তো গরম, আমি তো থাকতে পারছি না। তখন আবার আমাদের রুমে আসছে, আমরা আবার বাইরে চলে আসছি। যাক এরকম করে উনি তো আরও 4-5 দিন থাকলো। থাকার পরে উনি অনেক কাজের অর্ডার দেওয়া শুরু করে। তখন বলছি যে আমার পক্ষে তো আপনার এগুলো কাজ করা সম্ভব না। বলছে আমি কি এই লেভেলের মেয়ে যে আমি কাজ করব? পরে আমার আম্মাকে ও এভাবে কাজের অর্ডার দেয়, আমার আম্মা ব্যাগট্যাগ নিয়ে বাড়ি চলে গেছে। আমার আম্মা কিন্তু এখন বর্তমানে দেশে।